ঊনকোটি জেলার চণ্ডীপুর ব্লক প্রাঙ্গণে আজ বিভিন্ন উন্নয়নমূলক কর্মধারার উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এর মধ্যে সতেরোটি উন্নয়ন প্রকল্পে ব্যয় হয়েছে চব্বিশ কোটি ছাব্বিশ লক্ষ আঠারো হাজার টাকা। অন্যদিকে একুশটি ভিত্তিপ্রস্তর স্থাপন হওয়া প্রকল্পে ব্যয় ধরা হয়েছে একশো তেতাল্লিশ কোটি নব্বই লক্ষ উনচল্লিশ হাজার টাকা। মুখ্যমন্ত্রী বলেন, স্বচ্ছতার সঙ্গে বর্তমান রাজ্য সরকার কাজ করছে, ফলে বহির্রাজ্য থেকে বিনিয়োগকারীরা রাজ্যে আসছেন। সরকারি চাকরি ও কর্মসংস্থানের নানা ক্ষেত্রে পথ খুলে দিয়ে রাজ্য সরকার রোজগারের পথ প্রশস্ত করেছে। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলা শাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ। অনুষ্ঠানে টিআইডিসির চেয়ারম্যান নবাদল বণিক, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলীও উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রয়াত চা শ্রমিক রামজয় পালের স্ত্রীর হাতে নয় লক্ষ সাত হাজার আটশো পঁচাত্তর টাকার চেক প্রদান করা হয়।
উন্নয়ন কাকে বলে সেই কাজটা আমরা এখন করতে পারছি এবং একমাত্র ডাবল ইঞ্জিনের সরকারের কারণেই সেটা সম্ভব হচ্ছে। যে কোনো জায়গায় যদি ডেভেলপমেন্ট আমরা চাই, সেখানে শান্তি এবং সম্প্রতি সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এবং আমরা দেখেছি মাননীয় প্রধানমন্ত্রীজি যখন আসলেন দু হাজার চোদ্দোতে, এখন পর্যন্ত প্রায় বারোটা থেকে তেরোটা নর্থ ইস্টার্ন রিজিয়নে যে অ্যাকর্ড হয়েছে শান্তি প্রতিষ্ঠিতার প্রতিষ্ঠার লক্ষ্যে হয়েছে, তার কারণে আজকে নর্থ ইস্টার্ন জোনে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে।